আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন ৪০০ কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না।
প্রধানমন্ত্রীর বাসায় কাজ করা পিয়নও ৪০০ কোটি টাকার মালিক। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেই বক্তব্যের পর থেকে দেশজুড়ে তোলপাড় শুরু হয়েছে। গতকাল রোববার বিকেলে গণভবনে সাম্প্রতিক চীন সফর নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংবাদ সম্মেলন করেন। সেখানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সেও এখন ৪০০ কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। কি বলবো, এটাই বাস্তব। আমি জানতে পেরে তার কার্ড সিজ করেছি, তাকে চাকরি থেকে বের করে দিয়েছি, যা করার আমি ব্যবস্থা নিয়েছি। এদিকে প্রধানমন্ত্রীর বক্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে চাউর উঠেছে এই পিয়নের নাম জাহাঙ্গীর আলম ওরফে পানি জাহাঙ্গীর। তার বাড়ি নোয়াখালীর চাটখিল থানার খিলপাড়া ইউনিয়নে। তার বাবা মৃত রহমতুল্লাহ। জানা গেছে, শেখ হাসিনা বিরোধী দলীয় নেত্রী থাকাকালে সুধা সদনে কাজ করতেন জাহাঙ্গীর। সেখানে আসা অতিথিদের পানি এগিয়ে দিতেন তিনি, ফলে তার নাম হয় পানি জাহাঙ্গীর। পরে প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। এ সময় তার ব্যক্তিগত কর্মচারী হিসেবে কাজ করেন তিনি। তবে সরকার প্রধানের ব্যক্তিগত সহকারী হিসেবে পরিচয় দিতেন জাহাঙ্গীর। ঘুরতেন লাইসেন্সকৃত পিস্তল নিয়ে। নানা তদবির করে কোটি কোটি টাকা কামিয়েছেন তিনি। নোয়াখালী ও ঢাকায় গড়েছেন বিপুল সম্পদ। এসব অভিযোগে গত বছরের ৬ ডিসেম্বর প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এক প্রজ্ঞাপন জারি করা হয়। তাতে বলা হয়, জাহাঙ্গীরের সঙ্গে প্রধানমন্ত্রী কোনো সম্পর্ক নেই। তার বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হচ্ছে। প্রয়োজনে আইন প্রয়োগকারী সংস্থার সহায়তা নিতে বলা হয়। এক পর্যায়ে রাজনীতির মাঠে নামেন পিয়ন জাহাঙ্গীর। চাটখিল উপজেলা আওয়ামী লীগের সহসভাপতির পদ বাগিয়ে নেন। পরে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকা প্রতীক পাওয়ার জন্য নমিনেশন তোলেন। সেটা না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দেন। তবে পরবর্তী সময়ে নির্বাচন থেকে সরে দাঁড়ান তিনি। নোয়াখালী ১ আসনের নৌকা প্রার্থী এইচ.এম. ইব্রাহিমের বিরোধিতা করেন জাহাঙ্গীর। রাজধানীতে একাধিক প্লট ফ্ল্যাট রয়েছে জাহাঙ্গীরের। ধানমন্ডিতে তার স্ত্রীর নামে ২,৫০০ বর্গফুটের ফ্ল্যাট আছে। নোয়াখালীর মাইজদী শহরের হরিনারায়ণপুরে জাহাঙ্গীরের ৮তলা বাড়ি রয়েছে, সেটিও তার স্ত্রীর নামে। সংসদ সদস্য হওয়ার জন্য বিপুল অর্থ খরচ করেন তিনি।
দ্বাদশ জাতীয় নির্বাচনের আগে লাখ লাখ টাকা ব্যয়ে বিশাল বহর নিয়ে করতেন জনসভা সমাবেশ। বিভিন্ন সময় সরকারের প্রভাবশালী মন্ত্রী ও গুরুত্বপূর্ণ ব্যক্তিকে নিজের এলাকায় দাওয়াত করে নিয়ে যান জাহাঙ্গীর। যাতায়াতের জন্য হেলিকপ্টার ব্যবহার করেন তিনি। ধানমন্ডিতে আলিশান ফ্ল্যাট ছাড়া মোহাম্মদপুর ও নিউ মার্কেটে দুটি দোকান রয়েছে তার। মিরপুরের সাততলা ভবন ও দুটি ফ্ল্যাট জাহাঙ্গীরের নামে রয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের হলফনামায় কৃষি খাত থেকে প্রতি বছর ৪ লাখ টাকা, বাড়ি ও দোকান ভাড়া থেকে ১১.৫ লাখ টাকা, শেয়ার, সঞ্চয়পত্র ও ব্যাংক আমানত থেকে ৯ লাখ টাকা, চাকরি থেকে ৬ লাখ এবং অন্যান্য উৎস থেকে প্রায় ৫.৫ লাখ টাকা আয়ের তথ্য জানান তিনি। সব মিলিয়ে বছরে তার আয় প্রায় ৫০ লাখ টাকারও বেশি। নির্বাচনী হলফনামা অনুযায়ী জাহাঙ্গীরের নামে ২.৫ কোটি টাকা এবং স্ত্রীর নামে ব্যাংকে ১.২৫ কোটি টাকা রয়েছে। ডিপিএস আছে ২.৭৫ লাখ টাকা, এফডিআর রয়েছে ১.২৫ কোটি টাকা। স্ত্রীর নামে বিলাসবহুল গাড়ি কিনেছেন জাহাঙ্গীর। বিভিন্ন কোম্পানিতে কোটি টাকার শেয়ার রয়েছে তার। এছাড়া একটি অংশীদারি প্রতিষ্ঠানে তার ৬ কোটি টাকার বিনিয়োগ রয়েছে। প্রধানমন্ত্রীর কার্যালয়ে পিয়ন হিসেবে কাজ করার সময় ব্যক্তিগত পরিচয় দিয়ে তদবির, টেন্ডারবাজি, নিয়োগ বাণিজ্য সহ নানা অপকর্ম করেন জাহাঙ্গীর। গাজীপুরের ইপিজেড এলাকায় জুট ব্যবসা নিয়ন্ত্রণ তিনিই করতেন।